আমরা আজকে যাচ্ছি, আমাদের বাড়ির পাশে একটা বিল আছে, সেখানে এক সময় অনেক বেশি পরিমাণে শাপলা ফুল হইতো, একদম পিঙ্ক কালারের শাপলা ফুল হইতো। আমরা সেখানে যাব, যদি সেখানে থাকে আমরা সেই শাপলা ফুলগুলো আজকে উঠাবো। সেই ছোটোবেলায় অনেক এই সমস্ত শাপলা ফুলগুলো উঠাইতাম, তো আজকে ভাবলাম আবারও উঠাই আর আপনাদেরকে দেখাই। আমরা সেখানে আসছি আর দেখেন যে এই পাশে যেই এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শাপলা ফুল আছে। আমরা এখন সেই শাপলা ফুলগুলো উঠাবো। তার আগে এখানে আমাদের নামতে হবে। আমি নামতেছি এই জায়গায়। এখানে একটা বেড়া দেওয়া হয়েছে, এখানে কেন বেড়া দিছে জানি না, কিন্তু এখানে আমি নামতেছি। ওরে অনেক পানি, মোটামুটি ভালোই পানি এখানে। হ্যাঁ দেখি, আমি কিন্তু এই জন্য এখানে লুঙ্গি পরে আসছিলাম। হ্যাঁ জানি যে এখানে অনেক পানি হইব। আর জাস্ট দেখেন এই পাশে কত শাপলা ফুল। হ্যাঁ এই যে, যদিও এগুলো এখনো ফোটে নাই, এগুলা কখন ফোটে আমি আসলে জানি না। হ্যাঁ এগুলা কোন কোন সময় ফোটে আমি জানি না, তবে এগুলাই উঠাইতেছি। দেখেন কত আছে এদিকে, অনেক। এদিকে কিন্তু সাদা শাপলা হইতো এক সময়। আর আমাদের এই দিকটায় আরও আমি অনেক জায়গায় দেখছি যে সাদা সাদা শাপলা ফুলগুলোর, সাদা শাপলা ফুলের যে এই অংশটুকু আছে, ফুলের নিচের অংশটুকু, সেগুলো খাওয়া হয়। নিচ দিকে আমাকে একদম একদম অবস্থায় খারাপ, নিচের দিকে প্রচুর শাপলা ফুলের গাছ, তো সামনের দিকে আগানো কষ্ট হইতেছে। দেখেন জাস্ট কত গাছ। হ্যাঁ শাপলা ফুল। একটা সময় ছিল যখন আমরা ছোট ছিলাম, তখন আসলে আমাদের বেশিরভাগ সময় এই দিকেই কাটতো। দেখেন এই ফুলগুলো এখন ফোটে নাই, এগুলা কখন ফুটবে জানি না আমি, কারণ আমি যখন আসি তখনই দেখি যে এগুলার এই অবস্থা, এগুলা ফোটে নাই। মানে এগুলো কখন ফোটে আমি আসলে জানি না। এখানে একটা দেখতে পাচ্ছি, এটাকে হচ্ছে গোয়াইলা বিল, এটা হচ্ছে গোয়াইলা বিল বলি আমরা আপনারা। আর এই জায়গাটা হইতেছে আপনার গাঙ্গার থেকে পূর্ব দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তার পাশে আছে উমর বাস স্ট্যান্ড। উমর বাস স্ট্যান্ডের একটু পাশেই হচ্ছে গোয়াইলা বিল। এটা আপনারা অনেকেই চিনে থাকবেন যদি মধুপুরের কেউ দেখে থাকেন।
দেখেন জাস্ট এইদিকে কত পানি আর শাপলা ফুলের গাছ, অনেক পানি আর শাপলা ফুলের গাছ, দেখছেন? তাহলে পদ্মবিল আমি খুঁজে পাচ্ছি না, পদ্ম ফুল আমি খুঁজে পাচ্ছি না। যদি আপনাদের জানা মতে কোথাও পদ্ম ফুল থাকে তাহলে আমাকে জানাবেন। আমরা এই যে এই ফুলগুলো উঠিয়েছি আর এগুলো এই জায়গায় রাখতেছি। আর আমাদের এই দিকে কিন্তু শুধু আমাদের এইদিকে না, প্রায় সব বিলেই আপনারা দেখতে পারবেন যে এই যে এই ফুল গাছগুলো আছে, এই ফুলগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের এদিকে কস্তুরি বলা হয়, আমাদের এদিকে কস্তুরি বলা হয়। আপনারা যদি অন্য কিছু বলে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আমরাও বুঝতে পারবো। এই দেখেন এগুলাও কত আছে, প্রচুর। আসলে বাংলাদেশের গ্রামের যে সাইডটা, সেই সাইডটা হচ্ছে একটা হচ্ছে অপরূপ সুন্দর বলা যায়। কারণ হচ্ছে এইদিকে যে নদী নালা খালবিলগুলো আছে সেখানে অনেক ছোট মাছ পাওয়া যায়, আর হচ্ছে এই যে এরকম ফুল পাওয়া যায়, শাপলা ফুল, পদ্ম ফুল। আমি যেমনটা বলছিলাম যে আশেপাশে পদ্ম ফুল কোথায় আছে এই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, আমি সেখানে যাব, সেখানে ভিডিও বানানোর জন্য। আসলে এই জিনিসগুলা করতে আমার খুব ভালো লাগে, কারণ এগুলা ছোটোবেলায় আমরা একসময় এগুলাই করতাম, খুঁজতাম যে কোন জায়গায় পদ্ম ফুল আছে আর কোন জায়গায় কি আছে। আর আজকে আমি অনেকগুলা শাপলা ফুল উঠাবো। আজকে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু উঠিয়ে রাখছি, আর ওই যে আমার হাতে থেকে উঠাইতেছি। পদ্ম ফুলের গাছ হলে ভালো হইতো, এগুলা দেখতে কিন্তু সেই সুন্দর দেখা যাইতো। আমি জানি না এদিকে সাপ আছে কিনা, এদিকে যদি সাপ থাকে তাহলে কিন্তু আমি সাপ দেখে হেভি ভয় পাই। সেটা যদি দোরা সাপ হয় তাও দেখলেও অনেক ভয় পাই। এই যে, আর এই শাপলা গাছগুলাতে কিন্তু সাপ থাকে, সাপ থাকাটা স্বাভাবিক, কারণ দেখতে পাচ্ছেন যে কি ঘন আর হচ্ছে জঙ্গল, অনেক অনেক জঙ্গল আর ঘন মতো, এখানে সাপ থাকাটা স্বাভাবিক। এই যে কতগুলো উঠাইছি, আমরা আরো কিছু উঠাবো। এখানে যদি আপনারা আসেন কখনো তাহলে এখান থেকে অনেক শাপলা ফুল উঠাইতে পারবেন। এগুলো ফোটে নাই, যদি ফুটতো অনেক ভালো হইতো। এই শাপলা অনেক উঠাইছি, এখন আমরা এখান থেকে উপরে উঠবো। কতগুলো উঠাইছি, এই যে দেখেন অনেকগুলা শাপলা ফুল উঠাইছি। এখন দেখি উপরের দিকে যাব। ওরে শাপলা ফুলের গাছে একদম পেঁচায় ধরছে। এইদিকে আসলে পানিও দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি ভালোই পানি এখানে। আমরা এখন উপরের দিকে উঠতেছি।
শাপলা হচ্ছে আমাদের জাতীয় ফুল, জাতীয় ফুল শাপলা। আর হচ্ছে, আর এই যে এই দিকটা যে অংশ দেখতে পাচ্ছেন, আর ওই যে উপরে দেখতে পাচ্ছেন হচ্ছে লিটন, আমার ভাতিজা। যদিও দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন না, আমি কাছে গিয়ে অবশ্যই দেখাবো। আর এই যে সেই বিল, আপনারা যদি এদিকে আসেন তাহলে এরকম শাপলা ফুল উঠাতে পারবেন। ভাতিজা এটা ধরো, এভাবেই ধরো। আমি এখন উপর দিকে ওঠার ট্রাই করতেছি। আর এখানে কিন্তু অনেক মানে ওঠার সময় অনেক ইয়া করতে হয়, কারণ এখানে যে বেড়াটা দিছে এটা আসলেই ভালো নাই বলা যায়, কারণ হচ্ছে এটা বাঁশের একটা বেড়া। এগুলো আমি লিটনের কাছে দিলাম। আমি তো উঠতেই পারতেছি না।
কাঁচার নিতে।
ধরো আমার, ধরো ওগুলা ফুলগুলা রাইখা আমার ধরো, একা ওঠা সম্ভব না। ফাইনালি আমরা কিন্তু উপরের দিকে উঠে গেছি। আর আমি লুঙ্গি পরে আসছিলাম, আপনাদেরকে বলছি যে কেন। আর এই যে দেখেন ফুল, এইগুলা হচ্ছে আমাদের শাপলা ফুল। দেখি এই ফুলগুলা তো ফোটে নাই, একটা ফুল ফুটানোর ট্রাই করি। এই ফুলগুলা কেমনে ফুটায়, ফুটলে কেমন দেখা যাবে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন এক রকমের পদ্ম ফুল আছে যেগুলো হচ্ছে হাত দিয়ে ফুটাই দিতে হয়। হ্যাঁ, তো আমরা এগুলো যদিও হাত দিয়ে না ফুটাইতে হয়, তারপরেও আমি আপনাদেরকে দেখাইতেছি যে এটা আসলে কেমন দেখা যায়। ও মা, এ তো ফোটেই না, এ ফোটেই না। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এমন এমন একটা ফুলই হবে পরে। তো যাই হোক, ভিডিও সবাই দেখলেন। আর এই হচ্ছে আমাদের সেই জাতীয় ফুল শাপলা। জাতীয় ফুল শাপলা কি এইটা না সাদাটা? আচ্ছা যাই হোক, শাপলা তো শাপলাই, সব জাতীয় ফুল। যাই হোক, এগুলো আমরা একটু পর বাড়ির দিকে নিয়ে যাব। আর এই যে জাগ্রত বলছিলাম লিটন, আমার ভাতিজা, এই হচ্ছে লিটন। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।